হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog&lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সন্ধ্যা থেকে নতুন একটা ভিডিও শুরু করছি বন্ধুরা। এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যে 7টা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিছুক্ষণ আগেই আমি সন্ধ্যে দিলাম, আর সন্ধ্যে দিয়ে চুলটাকে একটু আমি আঁচড়ে নিয়েছি। তো দেখো চুলটা শ্যাম্পু করেছি, তো বেশ ভালো লাগছে। চুলটা না আমি একটু কেটেছি, তোমাদেরকে বলা হয়নি, চুলটা কেটেছিলাম আমি কিছুদিন আগেই কেটেছিলাম যখন পার্লারে গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর চুলে খুশকি হয়েছিল, তো তার জন্য হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা দিয়েছি, তো চুলটা খুব স্মুথ হয়ে গেছে, বেশ ভালো লাগছে জানো তো, নিজেরই একটা কেমন একটা শান্তি শান্তি লাগছে। তো যাই হোক, চুলটা বাঁধলাম, একটু টিপ পরলাম, দিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন আমি একটু বানাবো চা, একটু চা খাবো। আর অর্জুনকে দুধ মুড়ি খাইয়ে দিয়েছি, ও পড়তে বসেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ও কেমন পড়াশোনা করছে। আর আজকে রাত্রেবেলা বানাবো খিচুড়ি, আর হবে আলু পোস্ত আর চাটনি। তো এগুলো যেহেতু হবে, তো তার জন্য এগুলো একটু সকাল সকালই আমাকে করতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো অর্জুন কি করছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো অর্জুনকে অঙ্ক দিয়েছি, আর অর্জুন অঙ্ক করছে। আর দেখো বাবা একটু, আর অর্জুনের আজকে সকাল থেকে একটা দাঁত লড়ছে, তো তার জন্য সেই দাঁতটার জন্য খুবই কষ্ট হচ্ছে। দেখো বাবা দাঁতটা, কোন দাঁতটা লড়ছে দেখাও না। এই দেখো ওই দাঁতটা লড়ছে, তার জন্য ছেলেটা আমার প্রচুরই কষ্ট পাচ্ছে। কিছু করার নেই, এই টাইমটাই তো দাঁত ভাঙবেই, তাই না? তো তার জন্য মন খারাপ করছে ও। আমি বললাম যে মন খারাপ করার কোনো চিন্তা নেই, কিছুদিনের মধ্যেই দাঁত বেরিয়ে যাবে, বলো বাবা। এখনও বুঝেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ও দাঁতটা লড়ছে, যতক্ষণ না ভাঙছে ততক্ষণ মানে কোনো ইয়ে নেই। তো ওকে আমি এখন বললাম বাবা চুপচাপ করে অঙ্কটা করে নাও, দিয়ে আরেক কিছুটা লেখা আছে, লেখাটা করলেই ওর লেখা কমপ্লিট হয়ে যাবে। বলো সবাইকে একটু টাটা করে দাও। টাটা। তাও লিখে নাও। যেহেতু ওর দাঁতটা লড়ছে সবসময়, তো তার জন্য ওর ভীষণই কষ্ট লাগছে, তো কিছু করার নেই, ওই বয়সে তো দাঁত ভাঙবেই। তো চলো ও অঙ্কগুলো করতে থাকুক, কিছুটা করলে ওকে আমি আজকে ছেড়ে দেবো, বেশি একটা চাপ দেবো না। তো আর আমি কাজগুলো করে নিই, চাটা খাই, চা না খেলে তো দিন শুরুই হবে না। আমার সকাল সন্ধ্যে একদম চাটা বলতে পারো নেশা হয়ে গেছে। এই শীতকালটা খাবো, খেয়ে তারপরে চায়ের নেশাটা ছেড়ে দেবো ভাবছি। তো চলো এখন কতটা কি করতে পারবো জানি না, তো চাটা খেয়ে তারপরে ইয়ে করবো, রান্না বান্নার দিকে এগোবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারা সন্ধ্যাটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, চাটা আমার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি রান্না বান্না করতে চলে এসেছি। আজকে রাত্রে রান্না তো করবোই, আলু পোস্ত রান্না হবে। তো তার জন্য দেখো আমি প্রথমে তেলের ওপরে তেল আর গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি চারটের মতো কাঁচা লঙ্কা দিলাম। আর দেখো পেঁয়াজ দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। আমি এইরকমভাবে আলু পোস্ত করি, তোমরা এরকমভাবে করে দেখবে, খুব খেতে টেস্টি হয়। তোমরা কীভাবে করবে অবশ্যই কিন্তু আমাকে জানিও।
তো দেখো আমি এরপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেখো এরপরে বেশ লাল লাল করে ভেজে নেবো বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে। আর বানাবো চাটনি, তো চাটনিটাও আমি ঝপাঝপ বানিয়ে নেবো, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে নাহলে। রাত্রি যেহেতু, আর শীতের দিনে ঠান্ডায় রান্নাবান্না করতে অতটাও ভালো লাগে না, তো চলো ঝটাপট করে করে নিই। তো দেখো এটা আমার লাল লাল করে প্রায় ভেজে নিয়েছি, ভাজা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি দেখো জামা কাপড় ছিল আমার এখানে উঠোনে, তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর দেখো এইদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, এরপরে পোস্তটা দিয়ে দিলাম। আর দেখো এরপরে আমি নামিয়ে নেবো, পোস্তটাও হয়ে গেছে, চাটনিটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, উপরে দিতে চলে যাব। তো দেখো একদম অন্ধকার হয়ে গেছে, যেহেতু এখন বাজে 8:30 9টার মতন বাজে। তো যেহেতু একটু বেলা করেই স্নান করেছিলাম, তো তার জন্য ভিজে ছিল, তো তার জন্য তোলা হয়নি, তো এখন তুলে নিলাম। তো চলো।
তো বন্ধুরা দেখলেই তো আমার রান্না বান্না হয়ে গেছে আর কি, পোস্তটা হয়ে গেছে, আর তারপরে চাটনিটাও করে নিয়েছিলাম। কারেন্ট মানে মোবাইলে চার্জ ছিল না, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর খিচুড়িটা কাঠের উনুনে হচ্ছিলো, তো তার জন্য দেখানো হয়নি। আর আমি এখন অর্জুনকে কিছুটা পড়িয়ে নিলাম, ওর পড়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন অনেকটাই বেঁচে গেছে, প্রায় 10টা। তো এখন খাওয়া দাওয়া করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে হচ্ছে খিচুড়ি, আর এটা হচ্ছে চাটনি করেছিলাম, আর এটা হচ্ছে আলু পোস্ত। তো চলো এটা দিয়ে আজকে মানে রাত্রে খাওয়া দাওয়া হবে। তো অর্জুনকে আমি চামচে করে খাইয়ে দেবো, তো তার জন্য চামচ নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, আবার সকালে উঠে তোমাদের সামনে আসছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। এই দেখো অর্জুনকে আমি এখন হরলিক্স করেছি, তো সেই হরলিক্সটা এখন খাওয়াচ্ছি, আর একটু গরম গরমই খাওয়াচ্ছি, যেহেতু প্রচুর ঠান্ডা আর ওর ঠান্ডাটা ভালোই লেগেছে, তো তার জন্য আমি ওকে একটু গরম গরমই খাওয়ানোর চেষ্টা করছি। তো চলো ওকে আমি খাইয়ে দিই, তারপরে আমি একটু চা খাবো, তারপরে অর্জুনকে পড়তে বসাবো। এই সমস্তই কাজবাজ এখন আছে, আর সকালের বাসি কাজবাজ সমস্তটাই সারা হয়ে গেছে। তো ওকে আমি এখন বললাম যে বাবা তোমাকে হাতে করে দিলাম, ধরে খেয়ে নাও। তো ওর খাওয়া হয়ে গেল, আমি ওকে একটুখানি জল দিয়ে মুখটাকে ধুইয়ে দিই, তারপরে আমি চাটা খেয়ে নেবো। তাহলে আপাতত আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে খাওয়া দাওয়ার পর্ব। আর সকালবেলায় খাওয়া দাওয়ার পর্বটা কিন্তু অনেকটাই কষ্ট দেয়, মানে অর্জুনকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়ানোটা কিন্তু অনেক কষ্ট। তো চলো এরপরে দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, তো চলো চাটা ঝটাপট খেয়ে নিই। আর অর্জুন আমাদের শুয়ে শুয়ে কি বলছে, তো চলো ওকে খাওয়া দাওয়া করে নিয়ে একবার পড়িয়ে নিই, তারপর সমস্ত ঘরদোর গুছিয়ে নেবো। তো চাটা খাওয়া হয়ে গেছিলো, তারপর ওকে পড়তে বসিয়ে দিলাম। তো ওর পড়াও হয়ে গেছে, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ঘরটা ভালোভাবে গুছিয়ে নিতে, যেহেতু পড়াশোনা আরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। অর্জুন আমাদের এরপরে স্নান করবে, তো তার জন্য আমি আগেই দেখো বিছানার চাদরটা আর কি পাল্টে নিচ্ছি। আর এরকমভাবে মুড়ে মুড়ে দিলে না বেশ ভালো লাগে বিছানাটা, চাদরটা গড়িয়ে গড়িয়ে চলে আসে না কাঁথাগুলো। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর দেখো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি আর ভালোভাবে নেতা ঝেঁটা করব আর রান্নাবান্না করব, সমস্ত কিছুই করব। এখন সেরকমভাবে বেলা হয়নি, তবে আবার ঘড়ির কাঁটা তো শীতকালের দিনে চড়বড় করে চলে যায়, সময়ের সাথে তাল মিলিয়ে চলে যায় না, মনে হয় যেন এই এক দেখলাম আবার একটু পরেই দেখবো যে এত বেজে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো মানে কি বলবো, শীতের দিন তো তার জন্য সময়ে তাল মিলিয়ে কাজ করতে পারি না। তো চলো আমার বিছানা যেহেতু গুছানো হয়ে গেছে, আমি ঘরের মেঝেটা একটু গুছিয়ে নিই। এই দেখো ঘরের মেঝেটা যতবারই ঝাড় দিই ততবারই যেন মানে কত কত পরিমাণে জিনিস পড়ে পড়ে থাকে, ধুলো থাকে। তো আর কি করা যাবে, মাটির ঘর আর ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো আমি ঝাড়টা দিয়েই দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো। আর এই সকালে আর একবার ঝাড় দিয়েছিলাম, তাতেও এই অবস্থা, মানে যতই দেবো ততই মনে হয় এরকম অবস্থা হবে। তো কিছু করার যেহেতু নেই, তো সমস্ত কিছুই মেনে নিতে হবে। তো চলো আমি এরপরে মুছে নেবো, কারণ প্রচুরই ধুলো হয়েছে, তো তার জন্য পায়ে একদম কিচকিচ করছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে লাইক দিয়ে নোটিফিকেশানটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো আমি ঘরটা মুছতে থাকি আর তোমরা আর ভিডিওটা শেষ করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা, বাই বাই।